ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তারফাউ আসওয়াতাকুম ফাওকা সাওতিন নবী ওয়া লা তাজহারু লাহু বিল কওলি কাজাহরি বা'দিকুম লিবা'দ আন তাহবাতা আমালুকুম ওয়া আনতুম লা তাশউরুন। হে ঈমানদারগণ, তোমরা তোমাদের আওয়াজকে উঁচু করো না। রাসূলের সামনে, রাসূলের বিধানের ব্যাপারে তোমাদের আওয়াজ যেন উঁচু না হয়, আওয়াজ নিচু। কি আওয়াজ উঁচু না নিচু? আপনাদের কি করবেন? নিচু করবেন না উঁচু করবেন? গোরে জোরে গলা ফাটা চিৎকার করে কথা বলা, এটা নবী রাসূল সাহাবীদের বৈশিষ্ট্য নয়। আপনার স্ত্রী হোক, স্বামী হোক, সন্তান হোক, মাই হোক বা বাবা, অথবা যেই হোক, টিচার বা স্টুডেন্ট, অথবা কোনো কর্মচারী অথবা মালিক, কোনো বস অথবা অধীনস্থ যারা আছেন এমপ্লয়ি, তারা কেউ জোরে জোরে কথা বলবেন না, কারণ এটা আদব নয়। আদব হলো আস্তে আস্তে কথা বলা। বিশেষ করে এই আয়াতটি সূরা হুজুরাতের দুই নম্বর আয়াত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সবচাইতে সুন্দর এবং জান্নাতি সাহাবী দুইজন আবু বকর ওমর রাদিয়াল্লাহু আনহুমা, আকরা ইবনু হাবিস এবং কাকা ইবনু মাবাদ সম্পর্কে যাদের কথোপকথনে উঁচু আওয়াজ হয়েছিল, আল্লাহ রাব্বুল আলামিন সেটা বরদাস্ত করেন নাই। আমার দোস্ত রাসূলের সামনে এইভাবে কথা বলা এটা হতে পারে না। আয়াত নাজিল করে জানিয়ে দিলেন, হে আবু বকর ওমর, তোমাদের আওয়াজ নিচু করো, উঁচু আওয়াজ হবে না। আর তোমরা যেমন পরস্পরে বন্ধু বান্ধব, স্বামী স্ত্রী অথবা ক্লাসমেট যেইভাবে ডাকাডাকি করো, যেই ভাষায় কথা বলো, ওই ভাষায় তোমাদের কথা হবে না। ওইভাবে তোমরা কথা বলতে পারো না। যদি বলো তোমরা বুঝতেই পারবা না, তোমাদের সমস্ত নেক আমল নষ্ট হয়ে গেছে। নাউযুবিল্লাহ। ভাইরা আমার, আমল নষ্ট হয় কি কারণে জানা আছে আপনাদের? জানেন না? শিরক করলে আমল নষ্ট হয়। আপনি মাগরিব পড়েছেন, মাগরিব পড়ে এই আমলটা আপনার অর্জন হলো। মাগরিবের পরে আপনি কোথাও গিয়ে পীরের দরবারে সেজদা দিয়ে দিবেন, অথবা মাজারে গিয়ে মান্যত করবেন, মাজারে গিয়ে আপনি কিছু চাইবেন, তাহলে আপনার আমল নষ্ট হওয়ার জন্য যথেষ্ট। এখানে আল্লাহ রাব্বুল আলামিন বললেন, যারা রাসূলের সামনে বিয়াদবের ভাষায় কথা বলে অথবা উঁচু ভাষায় কথা বলে, কোন সুন্নাতকে নিয়ে ঠাট্টা বিদ্রুপ করে, তাদের আমলনামা টিকবে না, তাদের আমলনামা নষ্ট হয়ে যাবে। আন আমালুকুম ওয়া আনতুম লা তাশউরুন, তোমাদের আমল সবই নষ্ট হয়ে যাবে, নেক আমল তোমরা বুঝতেই পারবা না। সম্মানিত উপস্থিতি, যারা এখানে উপস্থিত আছেন, সুন্নাতের বেড়ালে সুন্নাতের ব্যাপারে অথবা শরীয়তের যে কোনো বিধানের ব্যাপারেই হোক না কেন, আল্লাহর হস্তে মনে রাখবেন, আপনার কাছে অথবা সামনে আসা কোনো বিধানটাকে খবরদার ছোট করে দেখবেন না, কোনো বিধানকেই ছোট মনে করবেন না, তুচ্ছ তাচ্ছিল্য করবেন না, হুট করেই বলে দিবেন না রাখো তোমার এই সমস্ত বিষয়, ছোটখাটো বিষয় নিয়ে তোমরা ফিতনা করো। ছোটখাটো বিষয় নয়, বিধান যেহেতু সবই আল্লাহর পক্ষ থেকে এসেছে, কথা যেহেতু বিধান, মাসআলা মাসাইল আহকাম সবই যেহেতু আল্লাহর পক্ষ থেকে এসেছে, আল্লাহর পক্ষ থেকে আসা কোনো সংবিধান, কোনো বিধিবিধান, কোনো মাসআলায় ছোটখাটো কি মনে হয় আপনাদের? কখনোই ছোটখাটো নয়, এগুলো সবগুলোই বড়, সবগুলোই গুরুত্বপূর্ণ। একটা সুন্নাতকে যদি আপনি জীবিত করতে পারেন, একটা সুন্নাতকে যদি আপনি আঁকড়ে ধরতে পারেন, আমার নবী বলেছেন ওই একটা সুন্নাতের কারণে তাকে পঞ্চাশ জন শহীদের মর্যাদা দেওয়া হবে। একটা সুন্নাত। আর আপনার কাছে ছোটখাটো বলে মনে হয়। ইন্নাল্লাযীনা ইয়াগুদ্দুনা আসওয়াতাহুম ইনদা রাসূলিল্লাহ উলাইকা আল্লাযীনা ইমতাহানাল্লাহু কুলুবাহুম লিত্তাকওয়া লাহুম মাগফিরাতুন ওয়া আজরুন আযীম। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, যারা আওয়াজ নিচু করে, আস্তে আস্তে কথা বলে, বিশেষ করে রাসূলের সামনে বা রাসূলের শানে, রাসূলের কথা হচ্ছে এখানে, সুন্নাতের বিষয়ে কথা হচ্ছে না, তাহলে আমার কোনো সে নেই, আমার কোনো কথা নেই, ব্যাস এটাই সর্বোচ্চ, এটাই টপ, এটাই সর্বশেষ কথা। যেহেতু সুন্নাত নিয়ে কথা উঠেছে, এটা সুন্নাত, তাহলে আমি আর কিছু বলবো না। এইভাবে যারা সুন্নাতকে, বিধানকে যারা মূল্যায়ন করে, আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন তাদের অন্তরে তাদের অন্তরে তাকওয়া আছে, যা আল্লাহ রাব্বুল আলামিন পরীক্ষা গ্রহণ করে নিয়েছেন। সুবহানাল্লাহ। তার মানে আপনার আওয়াজ যদি নিচু হয় বিধানের ব্যাপারে, তাহলে বুঝবেন আপনার মধ্যে কি আছে, তাকওয়া আছে। এই পরীক্ষাটা কে নিয়েছেন? কে নিয়েছেন? কি ব্যাপার, আপনারা কৃপণ নাকি? পরীক্ষা কে নিয়েছেন?
আল্লাহর নাম বলতে কৃপণতা করবেন না। আল্লাহর নাম বলবেন, আল্লাহর নাম বলবেন, বলার পরে মৃত্যুবরণ করবেন, ইনশাআল্লাহ আপনার নাজাতের জন্য কোথাও দৌড়াতে হবে না। সুবহানাল্লাহ। আল্লাহর নাম এতই মর্যাদা, অথচ আপনারা মুখ দিয়ে বের করতে চান না। জিকিরের মাধ্যমে, বিভিন্ন মাধ্যমে আল্লাহর নামটা আপনার মুখে থাকতে হবে। যে কোনো সময় আপনি মারা যেতে পারেন। সুবহানাল্লাহ হোক, আলহামদুলিল্লাহ হোক, আল্লাহু আকবার হোক, লা ইলাহা ইল্লাল্লাহ হোক, অথবা কোরআনের কোনো সূরা, কোনো আয়াত, কোনো শব্দই পড়েন না কেন, আর রহমান বলেন তো আপনারা, আল্লামাল কোরআন, এটা হচ্ছে কোরআনের আয়াত। আপনি পড়লেন, এরপরে আপনি যদি মারাও যান ইনশাআল্লাহ আপনি সরাসরি জান্নাতে চলে যাবেন। কিন্তু এরপরে আর কোনো কথা হবে না। অর্থাৎ যখনই বলবেন ভালো কথা বলবেন, আল্লাহর নাম নিয়ে বলবেন, লা ইলাহা ইল্লাল্লাহ বলবেন, এই ধরনের কথা যেন মুখে থাকে। তাহলে এক নাম্বার আদব হলো মেনে নেওয়া। দুই নাম্বার আদব হলো রাসূলের সুন্নাহর ব্যাপারে নমনীয়তা প্রদর্শন করা। সুন্নাহ যেটাই হোক, আপনার পক্ষে অথবা বিপক্ষে, যদি বুঝতে পারেন এটা সুন্নাহ, এখানে আর কোনো কথা নেই। তিন নাম্বার ধৈর্য ধারণ করা। এখানে আরো কিছু আছে, ওয়ালাহুম মাগফিরাহ, তাদের জন্য রয়েছে অফুরন্ত ক্ষমা, ওয়া আজরুন আযীম, এবং অনেক নেকি। আজরুন আযীম, অনেক নেকি মানে আপনাদের কাছে খুব স্বাভাবিক মনে হচ্ছে। আজরুন আযীম, আজর মানে নেকি, আর আজিম মানে মহানেকি। আজিম এমন এক বড় জিনিসকে বোঝানো হয়, এমন এক মহান জিনিসকে বোঝানো হয় যার সীমানা মাপা অসম্ভব। সুবহানাল্লাহ। তাহলে আপনার জন্য এতগুলো নেকি আল্লাহ রাব্বুল আলামিন বরাদ্দ করেছে যে যারা নিচু ভাষায় কথা বলবে, আস্তে আস্তে কথা বলবে, স্বামী স্ত্রী দ্বন্দ্ব হবে কিন্তু স্ত্রীর কথা শোনা যাবে না। হতেই পারে দ্বন্দ্ব, প্রতিদিন দ্বন্দ্ব হোক। আমার আগের ব্যক্তি যে ভাই কথা বললেন, জানি না ওনার নাম কি, ভদ্রলোক কথা বলে গেলেন, উনি একটা অস্পষ্ট হাদিস উচ্চারণ করেছেন, কিন্তু হাদিসটা সহিহ, তিরমিজির হাদিস, যে কেউ যদি ঠাট্টা বিদ্রুপ বা ইয়ার্কির ছলেও মিথ্যা বলে না, এমন যদি হয়, কেউ যদি এইভাবে তার জীবনটা কাটিয়ে দেয়, মিথ্যা তো বলেনি বলেনি, এমনকি ইয়ার্কির ছলেও মিথ্যা বলে নাই, ঠাট্টা বিদ্রুপের সাথেও মিথ্যা বলে নাই, তাহলে আমি তার জন্য জান্নাতে বাড়ির জামিন হয়ে গেলাম। সুবহানাল্লাহ। এই হাদিসের আরেকটি অংশ আছে কি জানেন, যে ওয়াইন কানা মুহিক্কা, কেউ যদি ওয়াইন মান তারাকাল মিরা ওয়া ইন কানা মুহিক্কা, কেউ যদি দ্বন্দ্ব এড়িয়ে চলে, স্বামী স্ত্রী দ্বন্দ্ব হয় না, ভাই বোনে দ্বন্দ্ব হয়, ভাই বোনে ভাইয়ে ভাইয়ে দ্বন্দ্ব হয়, তো দ্বন্দ্বের সময় একজন এই ফজিলতটা গ্রহণ করতে পারবেন, একজন, যে কোনো একজন গ্রহণ করবেন। কি আমি ঠিক আছে দ্বন্দ্ব বাড়াতে চাচ্ছি না, আচ্ছা ঠিক আছে আমারই দোষ, আমি মেনে নিলাম, তাহলে তো দ্বন্দ্ব থাকলো না, দ্বন্দ্বটা মিটে গেল। আমার নবী বলেছেন ওর জন্য আমি জান্নাতের কিনারায় বাড়ি নিয়ে বসে থাকবো। সুবহানাল্লাহ, ওর জন্য অপেক্ষা। এই জন্য কথা হলেও মার্জিত ভাষায় কথা হওয়া উচিত, সুন্দর হওয়া উচিত, মেয়েদের সাউন্ডটা যেন বাহিরে না যায়। রাসূল সাল্লামকে বলা হলো, এখানে একটু বলে যায় না হলে আর সময় পাবো না। রাসূল সাল্লামকে বলা হলো, ইয়া রাসূলুল্লাহ বলেন তো, আপনাকে যে বেশি সালাত আদায় করে, সিয়াম পালন করে, বেশি বেশি দান করে, কিন্তু মুখের ভাষা খারাপ, মানুষ কষ্ট পায়, এর ব্যাপারে সমাধান কি? বলো ও জাহান্নামী। কি হলো? বেশি সালাত জান্নাত হলো না, বেশি সিয়াম জান্নাত নাই, মুখের ভাষা খারাপ হওয়ার কারণে। এই জন্যই কথাবার্তায় সাবধানে বলতে হবে। আরেকজন ব্যক্তি যে কম সালাত, কম সিয়াম, কম কম দান করেছে, কিন্তু মুখের ভাষা ভালো, কাউকে কষ্ট দেয় না, কি হবে তার? ও জান্নাতি। সুবহানাল্লাহ। তাহলে কথার দাম আছে নাকি নাই? দাম আছে, মার্জিত ভাষায়। কাল আমার নবী বলেছেন লিমান আতাবাল কালামা, কেউ যদি সুগন্ধি ভাষায় কথা বলে, যার কথার মধ্যে কোনো প্রতারণা নাই, মিথ্যা নাই, গীবত নাই, তহমত অপবাদ নাই, অভিশাপ নাই, এইভাবে যদি কেউ সুন্দর ভাষায় কথা বলে, তাহলে তাদের জন্য জান্নাতের বিশাল প্রাসাদ দেওয়া হবে, যার ভিতর থেকে বাহির এবং বাহির থেকে ভিতর দেখা যাবে। সুবহানাল্লাহ। সম্মানিত উপস্থিতি, মুখের ভাষা কি ভালো হবে ইনশাআল্লাহ? ইনশাআল্লাহ বলেন তো সবাই মন ভরে। আল্লাহ তুমি আমাদেরকে ভালো কথা, সুন্দর কথা বলার তৌফিক দান করো, আমিন।